থানা থেকে মাত্র ২০০ মিটার দূরত্বে স্বরূপানন্দ সরণীতে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে কৈলাসহর শহরে। গতকাল গভীর রাতে চোরের দল জানালার গ্রিল খুলে এক পরিবারের ঘরে ঢুকে প্রায় 5 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 20,000 টাকা লুট করে পালিয়ে যায়। বাড়ির মালিক দীপাল সিংহ রায় জানান, স্ত্রী সহ চিকিৎসার কাজে গতকাল আগরতলা থেকে দেরিতে ফিরে এলে তিনি দেখতে পান আলমারি ভাঙা ও জানালার গ্রিল খুলে ফেলা হয়েছে। সঙ্গে সঙ্গে থানায় অভিযোগ জানান তিনি। রাতেই mobile patrol unit ঘটনাস্থলে পৌঁছে বাড়িটি পরিদর্শন করে। দ্রুত অপরাধীদের গ্রেপ্তার ও তদন্তের গতি বাড়ানোর দাবি তুলেছেন এলাকার মানুষ।
নাম দীপাল সিংহ রায়, আমার বাড়ি স্বরূপানন্দ সরণি, ভোলাবাসা। কালকে আমি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা 5টা 40-এ যায়, আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটাল। যথারীতি আমরা লাস্ট ট্রেন কালকে অনেক দেরি করছে, দেরি করতে কৈলাসহর পৌঁছতে পৌঁছতে 11:45 বেজে গেছে। আমি ঘরে যখন আইছি তখন রাত্র 12টা বাজে। ঘরে আওয়ার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি, শোকেস সব ভাঙ্গা, লন্ডভন্ড, ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা। তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে। স্বর্ণালঙ্কার আসলো, ক্যাশ টাকা ছিল, সবগুলি নিয়ে মানে চোরেরা নিয়ে গেছে। আর এরপরে তো আমি পাড়ার সবাইরে ডাকলাম, পাড়ার সবাই আসলো। আসার পরে অনেক ইয়ে করালো, কিন্তু চুরিটা করছে। আমার একটা ঘর আসলো, যেখানে আমি বাইকটা রাখি, একটা কাঁচা ঘর, তার সাথে একটা জানলা আসলো, এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরে। জানলাটা কি দেয়া জানি, লোহার কিছু দেয়া ছুটাইছে। দুইটা ছিটকারি আসলো, দুইটা ছিটকারি খুললো, এখানে গ্রিল লাগানি আসলো, গ্রিল পর্যন্ত ছুটাই লিছে, ছুটাইয়া এদিকেই ঢুকছে, ঢুকেই এদিকেই তারা কাজ করছে।